পুজোর আগে খুব একটা সুখবর দিতে পারল না আবহাওয়া অধিদপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রাজ্য জুড়ে আপাতত বিক্ষিপ্ত বৃষ্টি চলতে থাকবে। আজ রবিবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশ জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বেশিরভাগ জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সকাল থেকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে বিভিন্ন জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ রয়েছে। এর প্রভাব সরাসরি দক্ষিণবঙ্গে না পড়লেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এর ফলে যেমন বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, তেমনি অস্বস্তি বাড়ছে। আজ গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টির পূর্বাভাস, পাশাপাশি বইতে পারে ঝড় হওয়া। এদিন অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদী। এইসব জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার মতিগতি দেখে পুজোয় বৃষ্টি হবে কি না সেই নিয়ে সন্দিহান রাজ্যবাসী। আজকের পর সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। শহর কলকাতাতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। এই তিন জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। দক্ষিণ দিনাজপুর এবং মালদায় দুর্যোগের সম্ভাবনা কম, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলোতে থাকবে ঝড়ো হওয়ার দাপট। ধন্যবাদ।